পৃথিবীতে অনেক সুন্দর পাখি আছে, কিন্তু জানেন কি এমন একটি পাখিও আছে যে ছুলেও বিপদ? এটাই হল হুডেড পিটোহুই, বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিষাক্ত পাখি। দেখতে সুন্দর, কমলা কালো রঙের এই পাখিটি প্রথম দেখায় নিরীহ মনে হলেও এর গায়ে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক রহস্য। হুডেড পিটোহুইয়ের পালক ও ত্বকে পাওয়া যায় ব্যাট্রকক্সিন নামে মারাত্মক বিষ। এই একই বিষ পাওয়া যায় দক্ষিণ আমেরিকার পয়জন ডার্ট ফ্রগে। এই টক্সিন হৃৎস্পন্দন ব্যাহত করে, এমনকি পক্ষাঘাত ঘটাতে পারে। এই বিষ আসলে পাখির শরীর নিজে তৈরি করে না। পিটোহুই খায় কিছু বিশেষ ধরনের বিটল, চরিসিন নামের পোকা। এই পোকাটি বিষ বহন করে আর খাবারের মাধ্যমে সেই বিষ জমা হয় পাখির শরীরে। মানুষ এই পাখিকে ছুলে সাধারণত তীব্র জ্বালা, অসাড়তা বা ত্বকে জ্বালা যন্ত্রণা হতে পারে। তাই গবেষকরা সাধারণত গ্লাভস পরে কাজ করেন। এই পাখি বিষাক্ত হলেও সাধারণত মানুষের ওপর আক্রমণ করে না। হুডেড পিটোহুই প্রকৃতির এক অসাধারণ সৃষ্টির নাম, যেখানে রঙের সৌন্দর্যের ভেতর লুকিয়ে থাকে আত্মরক্ষার এক ভয়ঙ্কর ক্ষমতা। বিশ্বের রহস্যময় প্রাণীদের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।